আমার হৃদয় ভূমি মাঝখানে জাগিয়া রয়েছে নিতি, অচল ধবল শৈল সমান একটি অচল স্মৃতি। প্রতিদিন ঘিরি ঘিরি সে নীরব হিমগিরি আমার দিবস আমার রজনী আসিছে যেতেছে ফিরি। যেখানে চরণ রেখেছে সে মোর মর্ম গভীরতম, উন্নত শির রয়েছে তুলিয়া সকল উচ্চে মম। মোর কল্পনা শত রঙিন মেঘের মতো তাহারে ঘেরিয়া হাসিছে কাঁদিছে সোহাগে হতেছে নত। আমার শ্যামল তরুলতাগুলি ফুলপল্লব ভারে সরস কোমল বাহু বেষ্টনে বাঁধিতে চাহিছে তারে। শিখর গগনলীন দুর্গম জনহীন বাসনা বিহগ একেলা সেথায় ধাইছে রাত্রি দিন। চারিদিকে তার কত আসা যাওয়া, কত গীত কত কথা, মাঝখানে শুধু ধ্যানের মতন নিশ্চল নীরবতা। দূরে গেলে তবু একা সে শিখর যাই দেখা, চিত্ত গগনে আঁকা থাকে তার নিত্য নিহার রেখা।